25 তারিখের সম্মেলন। 25 তারিখের সম্মেলন, 25 তারিখের সম্মেলন, 25 তারিখের সম্মেলন। সফল হোক, সফল হোক।
25 তারিখের সম্মেলন,
25 তারিখের সম্মেলন।
সফল হোক, সফল হোক।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে জালো, আল হাদিসের আলো।
নামাজের পর বাংলাদেশ জামাত ইসলামী দৌলতখান উপজেলা শাখার উদ্যোগে আগামী 25শে জানুয়ারি ভোলা জেলার কর্মী সম্মেলনকে স্বাগত জানিয়ে হোন্ডা র্যালি শুরু হবে। এই র্যালি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এক্ষেত্রে কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা শুরুতে আমাদের একটি মাইক্রো থাকবে, মাইক্রোর সামনে, মাইক্রোর পরে আমাদের হোন্ডা থাকবে দুই সারিতে, সামনে থাকবেন আমাদের অলিউল্লাহ কবির ভাই সহ আমি থাকবো। এরপরে আমরা একদম পিছনে আমাদের একটি পিক আপ আছে, সেই পিক আপই থাকবে। আমরা কোনো অবস্থায় ওভারটেক করা এবং তিন সারি যাতে না হয়, দুই সারিতে থাকবে এবং সুশৃঙ্খলভাবে থাকবে। আমাদের স্লোগান মার্জিত এবং নির্ধারিত স্লোগানের মধ্যে দিয়ে আমাদের র্যালি চলছে। স্বাগত। ভোলা জেলার 25 তারিখের কর্মী সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, যোগ দিন। এইভাবে আদর্শিক স্লোগান দিয়ে আমরা আমাদের বক্তব্য এবং এই র্যালি শেষ করবো ইনশাল্লাহ। ঠিক আছে? সর্বশেষ আমাদের সামনে যারা থাকবে তারা গার্লস স্কুল রোড হয়ে, গার্লস স্কুল রোড হয়ে আমরা আজিম বাটারি বাড়ি হয়ে উত্তর মাথা দিয়ে সেলিম চত্বরে এসে।
ভোলাবাসীর সম্মেলন সফল হোক, সফল হোক। জামাত ইসলামের সম্মেলন সফল হোক, সফল হোক।